নমস্কার। 14ই মে 2025 বুধবার দিন ঠিক রাত্রি 10টা 36 মিনিটে brihaspati gochar পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবে। brihaspati এই মিথুন রাশিতে প্রায় টানা এক বছর থাকবে, 1 জুন 2026 সাল অবধি। তবে তার মধ্যে 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর এই 48 দিন brihaspati থাকবে কিন্তু কর্কট রাশিতে। তাই brihaspati এই গোচর পরিবর্তন করে মিথুন রাশিতে আসার ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভবান হবেন আর কোন কোন রাশির জাতক জাতিকারা সদা সতর্ক থাকবেন, আজ সেই নিয়েই আলোচনা করব। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি ও ধনু রাশির জাতক জাতিকারা বৃহস্পতির এই গোচর পরিবর্তনের ফলে বেশ কিছু কিছু ক্ষেত্রে লাভবান হবেন। আর মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি ও কুম্ভ রাশির জাতক জাতিকারা বৃহস্পতির এই গোচর পরিবর্তনের ফলে ভালো মন্দ মিশিয়ে মিশ্র ফল পাবেন। সবশেষে বলবো, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি ও মীন রাশির জাতক জাতিকারা বৃহস্পতির এই গোচর পরিবর্তনের ফলে আগামী এক বছর সমস্ত কিছু ক্ষেত্রে সদা সতর্ক থাকবেন। আর তা না হলে ভুল সিদ্ধান্তের জন্য ভবিষ্যতে ক্ষতির সম্মুখীন হতে পারেন।